কোরবানির সময় সবাই সুস্থ ও স্বাস্থ্যবান গরু কোরবানি দিতে চান, কিন্তু গরু মোটা মানে স্বাস্থ্যবান নয়। দেখতে স্বাস্থ্যবান হলেও গরু সুস্থ হবে এমনটা নাও হতে পারে। প্রাণ ডেইরি গ্রুপের পশু চিকিৎসক মোহাম্মদ সিদ্দিক বলেন, গরু মোটা তাজা করার জন্য একটি বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিতে ইউরিয়া, চিটাগুড়, খড় মিশিয়ে গরুকে খাওয়ানো হয়। এই পদ্ধতিতে গরুকে মোটা তাজা করতে চার থেকে পাঁচ মাস সময় লাগে। তিনি আরো বলেন, ঈদের বাজারে ভালো দাম পেতে তিন সপ্তাহ থেকে দুই মাসের মধ্যে গরুকে মোটা তাজা করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ ও রাসায়নিক দ্রব্য ব্যবহার করে অনেক ব্যবসায়ী। ওষুধ বা রাসায়নিক দ্রব্য ব্যবহারে গরু মূলত মোটা তাজা হয় না, বরং শরীরে পানি জমে যাওয়ার কারণে একটু মোটা দেখায়। এসব ওষুধ ও রাসায়নিক দ্রব্য গরুর শরীরের স্বাভাবিক বিপাকক্রিয়া নষ্ট করে। এরকম মোটা তাজা করা গরু চেনার উপায় সম্পর্কে মোহাম্মদ সিদ্দিক বলেন, স্বাভাবিকভাবেই গরুর গায়ে আঙ্গুল দিয়ে চাপ দিলে মাংস একটু দেবে যায়। সুস্থ গরুর ক্ষেত্রে এই চাপ ছেড়ে দিলেই মাংস স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তবে কৃত্রিম প্রক্রিয়া মোটা তাজা করা গরুর গায়ে আঙ্গুলের চাপ দিলে তা স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে একটু বেশি সময় নেয়। তিনি আরো বলেন, পাশাপাশি দেখতে হবে গরু চটপটে কিনা। শরীরে পানি জমার কারণে কৃত্রিম উপায়ে মোটা তাজা করা গরুগুলো এক জায়গায় বসে থাকে, নড়াচড়া কম করে। এরকম গরু সম্পর্কে সচেতন হওয়ার জন্য আরো বেশ কিছু পদ্ধতি জানান এই পশু চিকিৎসক। ট্যাবলেট খাওয়ানো হয়েছে কিনা তা নিশ্চিত হতে গরুর শ্বাস প্রশ্বাস দেখতে হবে। ট্যাবলেট খাওয়ানো গরুর শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, দেখে মনে হয় যেন হাঁপাচ্ছে। পাশাপাশি ট্যাবলেট খাওয়ানো গরুর মাংসে পানি জমার কারণে মাংস অত্যন্ত নরম হয়ে যায়। এই বিষয়ে নিশ্চিত হতে পেছনের রানের মাংস পরীক্ষা করতে হবে। সুস্থ গরুর রানের মাংস থাকবে শক্ত, আর ট্যাবলেট খাওয়ানো গরুর ক্ষেত্রে তা হবে নরম। এ ধরনের গরুর প্রস্রাবের পরিমাণও কমে যায়। কোরবানি হাটের যে চকচকে চামড়ার গরু আপনার নজর কাড়ে, সেই গরুর ট্যাবলেট প্রয়োগ করা গরু হওয়ার সম্ভাবনা বেশি। মানুষের শরীরে কোনো অংশ ফুলে গেলে বা পানি জমলে সেই অংশের ত্বক যেমন চকচক করে, ট্যাবলেট খেয়ে মোটা করা গরুগুলো তেমনি দেখতে চকচকে হয়। তাই গরুর চামড়ার উপর দিয়ে পাঁজরের কয়েকটা হাড় দেখা যাচ্ছে এমনটা দেখেই কেনা উচিত। তাছাড়া ট্যাবলেট খাওয়ানো গরুর আরেকটি লক্ষণ হলো মুখে অতিরিক্ত লালা বা ফেনা থাকে। মানুষের উপর কৃত্রিম উপায়ে মোটা তাজা করা গরুর মাংসের প্রভাব বিষয়ে জানালেন ফার্স্ট কেয়ার হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান। তিনি বলেন, গরুর উপর স্টেরয়েড ট্যাবলেটের যে প্রভাব পড়ে, ওই গরুর মাংস খেলে আমাদের শরীরেও একই প্রভাব দেখা যায়। এর মধ্যে আছে শরীরে পানি জমে যাওয়া, মূত্রনালী ও যকৃতে বিভিন্ন সমস্যা, চামড়া পাতলা হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া ইত্যাদি। তবে কোরবানির কয়েকদিন এই মাংস খেলেই যে অসুস্থ হয়ে যাবেন তা নয়। শরীর যদি সুস্থ থাকে তাহলে হয়তো ধাক্কাটা সামলে নিতে পারবে। তবে যাদের আগে থেকে আর্থারাইটিস, হাঁপানি ইত্যাদি রোগ আছে তাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। তাই দেখে শুনে সুস্থ পশু কোরবানি করাই আমাদের উচিত।